দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। সোমবার আজ ৮ মে ২০২৩। তা আমরা গাভী গরুর তথ্য দিতে চাই আপনাদের। দেখছেন আজকে আমদানিটাও কম হয়েছে, কেনা বেচাও কম, বিক্রেতার সংখ্যাও কম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম চাচা, কয়টা কেনা বেচা করলেন?
ওয়ালাইকুম সালাম চাচা। একটা বেচা কিনা করতে পারিনি।
কয়টা? একটা হয় নাই?
না।
নিয়ে এসেছিলেন কয়টা?
আমি নিয়ে আসছিলাম চারটা।
চারটাই আছে?
চারটে আছে। সব ধান কাটা চলে গেছে মানুষজন,
সব ধান কাটা চলে গেছে মানুষজন।
টাকা পয়সা নাই, টাকা পয়সা ধান টান কাটিয়া করবো।
হ্যাঁ হ্যাঁ,
90 টাকা তো দামে নাই।
আচ্ছা, তো এই গাই বাচ্চায় কত দাম চাচ্ছিলেন?
এটা গাই বাচ্চা দাম চাচ্ছি আমি বলি না।
কাস্টমারে কত বলে?
75, 76।
75, 76। বিক্রির দাম চাচা লাস্ট?
80 পার হইতে হবে।
80 পার হলে বিক্রি হবে। 75, 76 বলছে, 80,000 পার হলে এটা বিক্রি হবে। গাভী এবং বাচ্চা। দুধ কতটুকু হয়? দুধ? বয়স চাচা? 6 দাঁত। ভাইয়া বাচ্চা কি নায়ক? নায়ক ষাঁড় বাচ্চা। কত চাইছিলেন ভাই গাই বাচ্চাই? ভাই কত চাইছিলেন?
দাম চাইছি ভাই 90, 85।
85, 90। কত কয় ভাই?
80 হবে না ভাই।
কত ঝালি বান্ডিল বলতে কত চাচা?
70।
70। ষাঁড় বাচ্চা। গাভীকে জোয়ান না ভাই? কত হলে দেওয়া যায়
ভাই? আর 500 1000 হলে দেওয়া যাবে।
কত থেকে?
79, 79।
79 হলে দেওয়া যাবে। দুধ কি হয়? দুধ হয় কতটুকু?
ভাই এখনো তো আমি দুই নেই ভাই,
এখনো দহন করেন নাই, যা হয় বাচ্চাই খায়।
না না এখনো মানে আমার বাড়ির জানি কেনা।
ও আচ্ছা, হাটে কিনছেন, ঠিক আছে। হাটে কিনেই আবার হাটে বিক্রি করছেন। এই যে এইটি। চলে যাব সামনের দিকে। চাচা এটা কত দাম চাচ্ছিলেন? 80। আরিয়া বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কত বলে চাচা কাস্টমারে? 70। ও 75। কত বেচা কেনার দাম? 80-র নিচে কোনো বিক্রি হবে না, মানে লাস্ট 80,000 হলে বিক্রি করবেন। লাস্ট
তো ভালো না।
জোয়ান জোয়ান নতুন জোয়ান। দুধ কতটুকু হয়? গ্যারেন্টি নাই, গ্যারেন্টি দেওয়া যাবে না।
আমরা দেখো আমার দুটি সুজি আসো তোমার দিকে নয় আমরা আর কি এটা এই আমাকে একটা
কত কইছে? কত কইছে?
60,000 আছে।
ওনারা 60 বলছে।
হ্যাঁ, দামটা আছে 70 75।
এটা বাচ্চা?
হ্যাঁ, এই বাচ্চাটা।
আপনি কত চাইলেন লাস্ট?
75 চাইছি, 75।
75। হ্যাঁ, 75 কি হবে? হবে না?
না, হবে না এটা।
কত হলে বিক্রি করবেন?
65 হলে মারি দিন হয়।
65 হলে মারি দিলেন।
হ্যাঁ।
দুধ কতটুকু দুধ?
দুধ হয় 3 কেজি।
হ্যাঁ, 3 কেজি হবে?
হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ, 3 কেজি দুধ তো ফেলেছিলে হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা আরো বেশ কিছু দেখছি এপাশে। এখানে একটা দেখছি গাই বাচ্চা। ভাই গাই বাচ্চা কত কি চাচ্ছিলেন বলেন তো?
1,20,000।
1,20,000। বকনা বাচ্চা? বেটে বাচ্চা। কত বলছে কাস্টমারে? 1 লাখ। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা ভাই?
পুরো 10।
উপরে 10। 1,10,000 হলে এটা বিক্রি হবে। সর্বশেষ 1,10,000 হলে এটা বিক্রি হবে। দুধ কতটুকু হয় ভাই?
4 লিটার।
4 লিটার। আর বয়স বললেন? 6 দাঁত। হয়েছে এটা বিক্রি হয়েছে? হয়েছে? হয় নাই? কত চাইছিলেন? 95।
95 96 চাই।
কত বলে বাচ্চা এটা?
না বানজি।
ও শুধু গাভী। এ বাচ্চার মা কই? এটার বাচ্চা এটা? আচ্ছা, এই যে বাচ্চা, বাচ্চাটা কিন্তু বেশ আকর্ষণীয়, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁত ভাই? কয় দাঁত? জোয়ান। কত দাম চাইছিলেন? 150। কত বলে?
20-25 বলে।
20-25। লাস্ট চিন্তা ভাবনা? 1,40,000। দুধ কতটুকু পাবে ভাই?
4 লিটার হবে।
4 লিটার পাবে। 1,40,000 হলে বিক্রি করা যাবে। কইছেন দাম? কইছেন কত?
দাম দর চলছে।
উনকে কথা কন না ভাই, উনকে কথা কন না।
2500 দিবেন না? ভাই কত বলছে?
15,000 দাম করছি ভাই।
15, 15 এবং 2500 দিবে না। আপনি দাম বলছেন এটা?
হ্যাঁ, দাম বলছি ভাই।
কত?
এমনি তো মেলা চাচ্ছে 90,000।
কত দাম বলছেন? কত বললেন? কত এটা?
খালি গাড়িটা দাম করছি আমি,
শুধু গাই কত? 70। আচ্ছা, কিনছেন মূলত কি জন্য? কিনছেন কি জন্য?
পোষার জন্য।
কয়টা কিনলেন?
দুইটা হয়েছে, দুইটা।
কোথায় যাবে? কোথায়
যাবে হল তো বরিশালে।
বরিশাল। কোথায় রাখছেন? চলেন তো।
ওই যে এখানে একটা আছে।
এটা কিনছেন? এটা কততে হয়েছে?
এটা 1,21,000।
এটা 1,21,000। শুধু গাভী? দাঁত দাঁত দুধ হয় নাকি?
দুধ হবে এখন 8 কেজি।
এখন 8 কেজি দুধ হয়। 1,21,000। আর কোনটা?
এটা কিনছি। আর এই যে আমরা ভাতিজেক নিয়ে দিছি, ভাতিজেক।
ও, আপনি কিনলেন? কোথা থেকে আসছেন?
ফুলবাড়ি।
আচ্ছা, কয়টা কিনবেন?
একটা তো কিনছি, আর একটা কিনবো।
শেষ না আরো কিনবেন? আর একটা কিনবেন। কেমন মনে হলো রেট? কেমন মনে হলো? ভালোই। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।